আমরা সবাই জানি আল্লাহ আজাল্লাহ কোরআনে কাফির বা অকৃতজ্ঞদের নিন্দা করেছেন আল্লাহ আজাল্লাহ তাদেরও সমালোচনা করেছেন যারা মুনাফিক এবং শিরকে লিপ্ত কিন্তু কোরআনে ব্যাপকভাবে আলোচিত আরেকটি দল সম্পর্কে আমরা তেমন কোনো কথা বলি না তারা হল মুসরিফিন তারা হল মুসরিফিন প্রসঙ্গত আপনাদের অবগতির জন্য বলছি সহজ কথায় মুসরিফিন হলো যারা সীমার অতিরিক্ত প্রয়োজন অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত কিছু করে ফেরাউনের জন্য এই পরিভাষাটি ব্যবহার করা হয়েছিল ইড়ানে বলা হয়েছে হুম মুসরিফিন এবং সীমা জাহান জাহান্নামি তাই এটা আসলেই কঠিন একটা শব্দ যারা অতিরিক্ত করে মাত্রাতিরিক্ত করে আর বেশি বা অতিরিক্ত করার বিভিন্ন পর্যায়ে রয়েছে আল্লাহ কোরআনে একজন নবীর দিয়েছেন যখন তিনি তার সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলছিলেন ওয়ালা আমরাল মুসরিফিন এবং তোমরা সীমালঙ্ঘনকারীদের নির্দেশের আনুগত্য করো না সুতরাং দেখা যাচ্ছে সীমার অতিরিক্ত করা একটা ঘৃণিত খারাপ গুণ আর বিষয়টা উপলব্ধি করা গুরুত্বপূর্ণ আল্লাহ আল্লাহাল আকাশের বর্ণনা দিতে গিয়ে বলেছেন আর অর্থাৎ তিনি আকাশকে সমুন্নত করেছেন আর তাতে তিনি পাল্লা স্থাপন করেছেন ভারসাম্য স্থাপন করেছেন মানে হলো পৃথিবী চন্দ্র সব কিছু তার নির্দিষ্ট জায়গায় ভারসাম্যপূর্ণ উপায়ে স্থাপন করা হয়েছে দিন রাতের সাথে ব্যালেন্স রক্ষা করে চলে মহাকাশে যা কিছু আছে কুল্লুন ফিফালা আল্লা কি সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে এভাবেই আল্লাহ বিষয়সমূহ পছন্দ করেন বিভিন্ন জিনিস একে অন্যের সাথে সংগতি এবং ভারসাম্য বজায় রেখে চলুক সুরা রহমান আল্লাহ এই ব্যাপারটি বর্ণনা করার পর আরো যোগ করেন আল্লাহ তা মিজান যাতে তোমরা ভারসাম্য লঙ্ঘন না করো যাতে তোমরা ভারসাম্য রক্ষা করে চলো এবং কোনো কিছু সীমার অতিরিক্ত বা মাত্রাতিরিক্ত না করো মহাকাশের সবকিছু ঠিক যেমন একটা ভারসাম্য এবং সমন্বয় বজায় রেখে চলছে আমাদেরও সব কিছুতে ভারসাম্য বজায় রেখে চলা উচিত আমাদের ব্যবসা বাণিজ্য আমাদের চলাফেরা চিন্তা পদ্ধতি সব কিছুতে ভারসাম্য রক্ষা করে চলা উচিত সবার আগে চলুন অতিরিক্ত করা বলতে ঠিক কি বোঝায় তা বোঝার চেষ্টা করি শ্রাস শব্দের সাধারণ অর্থ হল প্রয়োজনের অতিরিক্ত করা মাত্রাতিরিক্ত করা একটা উদাহরণ দিচ্ছি রমজানের সময় ইফতার শুরু করার পূর্বে অনেকেই নিজের প্লেটে যত পারেন খাবার নিতে থাকেন তখন মনে মনে ভাবেন এগুলো শেষ করা কোনো ব্যাপারই না কিন্তু প্লেটের পঁচিশ শতাংশ খাবার শেষ করতেই আপনার পেট ভরে যায় তাহলে দেখা যাচ্ছে আপনি যতটুকু খেতে পারবেন তার চেয়ে অনেক নিজের প্লেটে নিয়েছেন কারণ আপনি ভুগছেন যা দরকার তার চাইতেও অনেক বেশি নিচ্ছেন কারণ আপনার ক্ষুধার অনুভূতির ক্ষতিপূরণ করছেন খাবারের স্রাফ যেহেতু অনেক কমন তাই আরেকটা উদাহরণ দিচ্ছি যেমন ধরুন মানুষ বিয়ে বা অন্য কোনো খাবার দাওয়াতে যায় আর সেখানে হয়তো সারিবদ্ধভাবে সবাইকে খাবার সংগ্রহ করতে হয় সবাইকে নিজ নিজ প্লেটে খাবার নিতে হয় তো আপনার হয়তো মুরগির গোস্ত অনেক পছন্দের তাই মুরগির গোস্তের সামনে গিয়ে যতবার নিজের প্লেটে পুড়তে থাকেন কারণ পেছনে লম্বা লাইনের দিকে তাকিয়ে আশঙ্কা করেন যে পরের বার আসলে হয়তো আর পাবেন না তাই এত বেশি পরিমাণে নিজের প্লেটে নেন মনে হয় যেন এটা দিয়ে একটা রেস্টুরেন্ট খুলতে পারবেন আপনি এমনটা করেন কারণ আপনি তখন ইসরাফে ভুগছেন আপনি সবটা খেতে পারবেন না তবুও অনেক বেশি আপনার প্লেটে নিয়েছেন ইসরাফ শুধু অতিরিক্ত খাবার নেয়ার নয়। বরং বেশি খাওয়াটাও আপনার ভরে গেছে আপনি তবুও খাচ্ছেন আপনি সারাক্ষণ কিছু না কিছু চাপাচ্ছেন শুধু ভোগের উপরে আছেন খাবারের ক্ষেত্রে আপনার যেটা খাওয়া উচিত নয় সেটা অনেক বেশি পরিমাণে ভক্ষণ করাটাও স্রাফ হ্যাঁ শরীর ঠিকভাবে কাজ করার জন্য চিনি দরকার শর্করা দরকার কিন্তু সব কিছু একটা সহনীয় মাত্রায় থাকতে হবে এখন আপনি যদি সারাক্ষণ চকলেট বা মিষ্টি জাতীয় খাবার খেতে থাকেন ঠিক প্রকৃতিতে যেমন ভারসাম্য রয়েছে ঠিক তেমনি আপনি যদি খাবারের ভারসাম্য বিনষ্ট করেন একটার চেয়ে অন্যটা বেশি পরিমাণে খান আপনার শরীরে এর বিরূপ প্রতিক্রিয়া দেখা দিবে এই প্রতিক্রিয়া হয়তো এখন দেখা যাচ্ছে না কিন্তু এক দশক পরে হার্টের সমস্যা ডায়াবেটিসের জন্য ডাক্তার শরণাপন্ন হতে হচ্ছে কারণ আপনি ইসরাফে ভুগছিলেন তাহলে দেখা যাচ্ছে ইসরাফ একজন মানুষের জীবনে বহু খারাপ পরিণতি নিয়ে আসে আমি খাবারের উদাহরণ দিয়ে শুরু করেছি কিন্তু ইসরাফ খরচ করার ক্ষেত্রেও হতে পারে আপনি মার্কেটে গিয়েছেন একটা ব্যাগ কিনতে কিন্তু নিয়ে এসেছেন তিনটি ব্যাগ কারণ তিনটা ব্যাগের কালারই খুব সুন্দর অথবা দোকানে গিয়েছেন শুধু ডিম কেনার জন্য কিন্তু বাজার শেষে দেখেন দুইশো ডলার খরচ করে ফেলেছেন কারণ যা সামনে পড়েছে সব ঝুড়িতে পড়েছেন এটাও ইসরাফ আপনার দরকার ছিল না কিন্তু ভেবেছেন এখন দরকার নেই পরে হয়তো লাগবে ওইটা দরকার হতে পারে এটা দরকার হতে পারে। এভাবে নিজেকে বুঝিয়েছেন আপনার এগুলো দরকার এই কারণে কিছু মানুষ জিনিসপত্র অতিরিক্ত জমানোর সমস্যায় ভোগেন তাদের এত জামা কাপড় যে ওয়ার জায়গা হয় না তাদের আলমারি উনিশশো সাল থেকে জমানো কাপড়ের পূর্ণ হয়ে আছে মানুষ এভাবে অপ্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে রাখে যেটা আসলে সে ব্যবহার করে না কাজে লাগায় না এটাও এক ধরনের ইসরাফ আপনি বাসায় গেলে নিজেই বলতে পারবেন জিনিসপত্র জমিয়ে রাখার সমস্যায় ভুগছেন কি না যদি দেখেন এখানে সেখানে ছোটোখাটো জিনিসপত্র পড়ে আছে বুঝতে পারছেন না কোথায় রাখবেন জানেনও না এটা আসলে কোন কাজে লাগে মনে মনে ভাবেন হুম এটা আসলে কি কাজে লাগে এরকম যদি অনেক থাকে সম্ভবত আপনি ইসরাফে ভুগছেন সম্ভবত আপনি ইসরাফে ভুগছেন তো জমিয়ে রাখা আর অতিরিক্ত চাওয়া একজন মানুষের জীবনের সত্যিকারের সমস্যা হিসেবে দেখা দিতে পারে খাওয়া এবং জমিয়ে রাখার অভ্যাস ছাড়াও ইসরাফ হতে পারে বিনোদনের ক্ষেত্রে সবারই মাঝে মাঝে একটু রিল্যাক্স দরকার পড়ে সোশ্যাল মিডিয়ায় কিছু একটা দেখা কোথাও ঘুরতে যাওয়া বা কিছুক্ষণ খেলাধুলা করার মাধ্যমে একটু একটু বিরতি নিতে পারেন এটা সমস্যা না কিন্তু কিছু কিছু মানুষের জন্য তার গোটা জীবনটাই যেন একটা বিরতি ঘুম থেকে উঠেই বিনোদন করা শুরু করে ঘুমোতে যাওয়ার সময়ও বিনোদন করে একটার পর একটা জিনিস ক্লিক করতে থাকে এভাবে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় এটাও এক ধরনের সাফ কারোর সাথে বসবাস করা ঠিক আছে কিন্তু হোয়াটসঅ্যাপে যদি আপনার বসবাস হয়ে থাকে তাহলে সেটা তো সমস্যা সুতরাং সব কিছুর একটা ভারসাম্য যেমন আছে ঠিক তেমনি অতিরিক্ত করে ফেলার ঝুঁকিও আছে আর কোনো কিছুতে অতিরিক্ত ডুবে থাকা আসলেই সমস্যাজনক আল্লাহাল্লাহ এক জায়গায় সবচেয়ে কম ধমকের সুরে বলছেন ইউ হেবুল মুসরিফিন নিশ্চয়ই যারা সীমা অতিরিক্ত করে আল্লাহ তাদের ভালোবাসেন না কিন্তু ইসরাফ বিষয়ের যে আয়াতটি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সুরা ইউনুসের আয়াত আমি खुद শুরুতে আয়াতটি তেলাওয়াত করেছিলাম বক্তব্য চলাকালে অন্যান্য ইসরাফ সম্পর্কেও আলোকপাত করব ইনশাআল্লাহ এখানে যে ব্যাপারটি তিনি তুলে ধরেছেন তা কোরআনের আরো কিছু জায়গাতেও আলোচনা করা হয়েছে তিনি বলছেন মানুষ যখন কঠিন কোন পরিস্থিতিতে পড়ে যায় সেটা অর্থনৈতিক কোন সমস্যা হতে পারে সেটা অর্থনৈতিক কোনো সমস্যা হতে পারে স্বাস্থ্যগত কোনো সমস্যা হতে পারে পারিবারিক কোনো সমস্যা হতে পারে ধর্মীয় সংকট হতে পারে যে কোনো ধরনের সংকটে হোক না কেন যা মানুষের উপর পতিত হয় দান আনা লিজান বিহি ক কয়দান আর ক ইমান তখন সে আল্লাহকে ডাকতে থাকে ইয়া আল্লাহ আমাকে এই পরিস্থিতি থেকে বাঁচিয়ে দিন একমাত্র আপনি আমাকে এখন বাঁচাতে পারেন আমি সব উপায় চেষ্টা করেছি আমাকে সাহায্য করার কেউ নেই একমাত্র আপনি ছাড়া যে ব্যক্তি দাঁড়িয়ে বসে শয়নে আল্লাহকে ডাকতে থাকে ই আল্লাহ আমার এই সমস্যাটা দূর করে দিন আমাকে সাহায্য করুন আমাকে সাহায্য করুন আমাকে সাহায্য করুন তখন সে বেপর হয়ে আল্লাহকে ডাকতে থাকে ফালাম্মা আন আনহুদুরাহ তারপর যখন আমি তার সেই কষ্ট দূর করে দেই মাররান আল্লাহ না তখন সে এমনভাবে চলতে থাকে মনে হয় যেন তাকে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করার কারণে সে আমাকে ডাকেইনি তাহলে দেখা যাচ্ছে যখন আপনি কোনো সমস্যায় পতিত হন তখন বেপরোয়া হয়ে আল্লাহকে ডাকতে থাকেন কিন্তু আল্লাহ তাআলা যখন সমস্যার সমাধান করে দেন তখন পূর্বাবস্থায় ফিরে যান তখন আমরা এমন আচরণ করি মনে হয় যেন আমরা আল্লাহ নিকট কোনো প্রার্থনা করিনি আমাদের চোখ থেকে অশ্রু নির্গত হয়নি কিন্তু আমরা ঠিকই তখন কেঁদেছিলাম আর এখন আমাদের কষ্ট দূর করে দেওয়ার পর আমরা আল্লাহকে ভুলে গিয়েছি নিজের মতো করে জীবনে চলা শুরু করেছি আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এর সাথে তাহলে ইসরাফের সম্পর্ক কি মনে হচ্ছে এর সাথে ইসরাফের কোনো সম্পর্ক নেই কিন্তু আল্লাহ যেভাবে এ সমাপ্তি টেনেছেন তার সাথে এর সম্পর্ক রয়েছে কাদা জুইনাল মুসরিফিনা মা কানুই আমালুন এভাবেই যারা সীমার অতিরিক্ত করে তাদের জন্য তাদের কাজকর্মগুলোকে চাকচিক্যময় বানিয়ে দেওয়া হয়েছে এই আয়াতটি আমাদের জীবনের খুবই গোপন একটা বিষয় সম্পর্কে জানান দিচ্ছে আপনি যদি অমিত বই যাপন করেন সেটা টাকার ক্ষেত্রে হতে পারে এমন কাজে টাকা ব্যয় করা যেখানে ব্যয় করা উচিত নয় মাত্রাতিরিক্ত অতিরিক্ত বিনোদন যা সম্পর্কে একটু আগে বলেছি অতিরিক্ত সামাজিকতা অর্থাৎ আপনি সবসময় কারো না কারোর সাথে আড্ডা দিয়ে থাকেন সব সময় বাইরে ঘুরতে যান বন্ধুদের সাথে মৌজমাস্তি করতে থাকেন সব সময় মানুষের সাথে কথা বলে সময় কাটান ফলে ইবাদত করার যথেষ্ট সময় পান না আপনি যাই করেন না কেন মাত্রাতিরিক্ত করেন আপনার জীবনযাপন পদ্ধতি যদি এরকম হয়ে থাকে তাহলে সব সময় বিভিন্ন সমস্যায় পতিত হবেন আপনার উপর বিভিন্ন কষ্ট আপতিত হবে আপনারা যেহেতু পুরুষ তাই পুরুষদের নিয়ে একটা উদাহরণ দেই একজন পুরুষ হিসাবে আপনার উপর বিভিন্ন রকমের দায় দায়িত্ব আছে আপনার বাবা মায়ের প্রতি দায় দায়িত্ব আছে ভাই বোনের প্রতি দায়িত্ব রয়েছে আপনার স্ত্রীর প্রতি দায়িত্ব রয়েছে আপনার সন্তান সন্ততির উপর দায়িত্ব রয়েছে তার উপর রয়েছে ধর্মীয় দায় দায়িত্ব চাকরির দায়ের দায়িত্ব অর্থনৈতিক দায় দায়িত্ব বন্ধু বান্ধবের খবর নেয়া নিজের শরীর ঠিক রাখা সহ নানান রকমের ব্যাপার চারিদিক থেকে প্রতিনিয়ত আপনাকে টানছে এখন কেউ যদি সিদ্ধান্ত নেয় যে সে সব কিছু ভুলে শুধু তার স্বাস্থ্যের উন্নতি নিয়ে পড়ে থাকবে পাল্লাটা এখন একদিকে নামিয়ে দিয়েছে সে হয়তো ভালো স্বাস্থ্য অর্জন করবে ঠিকই কিন্তু জীবনের অন্যান্য ব্যাপারগুলো তার জন্য নানান রকম সমস্যা বয়ে নিয়ে আসবে অথবা কেউ বললো আমি শুধু আমার সন্তানদের যত্ন নিব বাবা মায়ের কথা ভুলে যাব তাদের কথা ভুলে যান ভুলে যান তাহলে আপনার জীবনে বহু সমস্যা দেখা দেবে তাই আমরা যদি একটা ব্যাপারের কোরবানি দিয়ে অন্য ব্যাপারগুলো নিয়ে পড়ে থাকি সব সময় কিছু না কিছু থাকবে যা আপনার মনোযোগের দাবি জানাবে যার ভারসাম্য রক্ষা করা প্রয়োজন প্রতিবার যখন আমরা একটা কিছু অতিরিক্ত পরিমাণে করি এর মাধ্যমে আমরা আসলে অন্য আরেকটা ব্যাপারকে অগ্রাহ্য করি বঞ্চিত করি কিছু একটা অধিকার আমরা অস্বীকার করি ফলশ্রুতিতে আমাদের জীবন পথে নানান রকম সমস্যা এসে জ্বর হয় তারপর আমরা আমাদের সমস্যা দূর করে দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করি আমরা যখন কোনো কষ্টকর সময় পতিত হই তখন একটি বিষয় আমরা পরীক্ষা করে দেখতে পারি কোথায় আমি অতিরিক্ত কিছু করেছি কোন কাজে আমি বেশি আচ্ছন্ন হয়ে পড়েছিলাম কোন ব্যাপারটা আমি উপেক্ষা করেছি আর কোন ব্যাপারটা যে থাকার কথা ছিল সেটা হারিয়ে ফেলার কারণেই কি এমনটা হয়েছে অতএব এটা আসলে আমাদের ধর্মের অন্যতম একটা মূলনীতি খুবই শক্তিশালী একটা মূলনীতি আর একটা উদাহরণ দিচ্ছি নিজে নিজে চিন্তা করে দেখুন আবেগের ক্ষেত্রে অতিরিক্ত সম্ভাবনা রয়েছে যেমন রাগ হওয়া সাধারণ ব্যাপার কেউ আপনাকে খারাপ কিছু বললে আপনার রাগ হবে এটা স্বাভাবিক একটা প্রতিক্রিয়া এক্ষেত্রে অতিরিক্ত হবে যদি আপনি দিন রাত চব্বিশ ঘন্টা মনের মাঝে সেই ক্রোধ পুষে রাখেন সারাক্ষণ এটা নিয়ে ক্রোধান্বিত থাকে একটি পীড়াদ কথা আপনাকে বলা হয়েছিল আর আপনি কিনা সেই একটি কথা নিয়ে পড়ে রয়েছেন আপনার চিন্তা চিন্তাভাবনার কিছুতেই এটাকে নিয়ে আপনার চিন্তা চিন্তাভাবনা সব কিছুতে এটাকে প্রভাব বিস্তার করতে দিয়েছেন এর ফলে সবকিছুতে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হয়ে গিয়েছে কোনো কিছুই আপনাকে আর সুখী করে না ভালো লাগে না যেসব ব্যাপার আপনাকে কখনোই রাগান্বিত করতো না সে ব্যাপারগুলো নিয়েও আপনি রেগে যান সব কিছুতেই আপনি বিরক্তি প্রকাশ করেন এমনটি যখন ঘটে তখন আপনার আশেপাশের প্রিয়জনরা এর ফলে কষ্ট পায় সুতরাং ধারাবাহিক একটা প্রতিক্রিয়া শুরু হয় এবং আপনি নিজেই একটা কষ্টে পতিত হন কারণ একটা অনুভূতির ক্ষেত্রে আপনি ইসরাফ করেছেন অনেক দূরে চলে গিয়েছেন অন্য অনুভূতির ক্ষেত্রেও একই ব্যাপার ঘটেছে যেমন মজা করা কৌতুক করা বা মজা করা স্বাভাবিক আচরণ কিন্তু আপনি যদি সারাক্ষণ হাসি ঠাট্টা করতে থাকেন শেষে হয়তো কাউকে মনে কষ্ট দিয়ে বসবেন কোনো কিছুতেই সিরিয়াস হতে পারবেন না গুরুত্বপূর্ণ কিছু বলা হলো আর আপনি কি না এটা নিয়ে মস্করা করতে থাকবেন এর ফলে আপনি অন্য মানুষদের অনুভূতি উপলব্ধি করতে পারছেন না তাদের প্রয়োজনটা আপনি বুঝতে পারছেন না তাহলে ইসরাফ একজন মানুষের জীবনে বহু সমস্যা তৈরি করে ইসরাফ নিয়ে আমার প্রিয় একটা দোয়া যেটা সুরা ইমরানে এসেছে আমি বহু কারণে এই দোয়াটি পছন্দ করি তার একটি কারণ হলো আল্লাহ আজ্লা এমন কিছু মানুষের প্রশংসা করেছেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আগমনের বহু শতাব্দী পূর্বে তাদের নিজেদের নবীর সাথে নিয়ে আল্লাহ রাস্তায় যুদ্ধ করত সেই মানুষদের নিজেদের নবী ছিল এবং তাদেরকে আল্লাহ রাস্তায় জীবন বিলাত আহবান জানানো হতো যুদ্ধে যাওয়ার পূর্বে তারা এই দোয়াটি করত ওয়া মা ইল্লা আন ক্বালু রাব্বালগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফী আমরিনা ওয়া আকদামানা। চারটা বিষয় চেয়ে তারা আল্লাহ করতো পূর্বে আল্লাহ দেখলেন এই দোয়াটি এতটাই কালো এবং মূল্যবানোয়াটিকে অংশ করে দিলেন প্রথমত আল্লা রাস্তায় যুদ্ধ করা এই মানুষগুলো বলতো হে আল্লাহ আমাদের পাপগুলো ক্ষমা করে দিন রব্বানা জুনুবানা রব্বানা জুনুবানা আমাদের ভুলগুলো আমাদের লজ্জাজনক কাজগুলো ঢেকে দিন দ্বিতীয়ত ইসরাফানা ফি আমরিনা এবং বিভিন্ন কাজে কর্মে আমাদের যে বাড়াবাড়িগুলো রয়েছে তাও ঢেকে দিন জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রতিটি সিদ্ধান্ত নেয়ার সময় যে বাড়াবাড়িগুলো করেছি সীমার অতিরিক্ত যা কিছু করেছি সেগুলো মাফ করে দিন তাহলে তারা তাদের পাপগুলোকে একটা সমস্যা হিসেবে দেখলেন এবং কাজে বাড়াবাড়িগুলোকে আরেকটা সমস্যা হিসেবে দেখলেন জানেন দিন পালন করার ক্ষেত্রে অতিরিক্ত করার সমস্যা দেখা দিতে পারে কোরআন আমাদেরকে বলছে কুম তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না দিন পালনের ক্ষেত্রে কিভাবে বাড়াবাড়ি হয় যেমন একজন বলল আমি কোরআন শিখতে চাই আমি বললাম চমৎকার খুবই খুশি যে তুমি কোরআন শিখতে চাইছো সে বললো না আমি দিনদার চব্বিশ ঘন্টা কোরআন পড়তে চাই আমি বললাম একটু থামো তোমার ফ্যামিলি আছে তাদের প্রতি তোমার দায়িত্ব কর্তব্য রয়েছে তোমার চাকরি আছে তোমাকে তোমার ছেলে মেয়েদের দেখাশোনা করতে হবে তোমার স্বামী বা স্ত্রীর জন্য সময় ব্যয় করতে হবে না না আমি শুধু আল্লাহর কালাম শিখতে চাই আল্লাহর কালাম আমার জন্য যথেষ্ট আল্লাহ তাদের দেখাশোনা করবে আমি বললাম যে বইটা তুমি সারা দিন পড়ছো সেটাই তোমাকে এই দায় দায়িত্বগুলো পালন করার কথা বলছে এভাবেও ইসরাফ ঘটে একবার একদল বোনের সাথে আমার সাক্ষাৎ হয় যারা কোরআন অধ্যয়নে প্রচুর সময় ব্যয় করতেন তারা দিনে হয়তো ষোলো সতেরো ঘন্টা সময় ব্যয় করতেন কোরআন অধ্যয়নে সে সময় দারুণ একটা ব্যাপার ঘটে আমি তাদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার পূর্বে তাদের গ্রুপের একজনের মেয়ে এসে আমার সাথে দেখা করে সে বলে আপনি এখন এই গ্রুপের উদ্দেশ্যে বক্তব্য দিবেন আমার আম্মু এই দলের সদস্য আপনি কি একটু তাদের থামতে বলবেন আমি বললাম কি সে বলল কারণ আমি আমার আম্মুকে খুব মিস করি তার সাথে আমার খুবই কম দেখা হয় তিনি সব সময় পড়া করেন বাসায় থাকলেও তার কানে হেডফোন থাকে এবং বলেন আমাকে ডিস্টার্ব করো না তিনি কোরআনে শব্দ পড়ায় ব্যাখ্যা পড়ায় সবসময় ব্যস্ত থাকেন আমি আশা করছি আপনি এই ব্যাপারে তাকে কিছু বলবেন জানেন সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কী ছিল সে আরও বলেছিল আমার মায়ের কারণে আমার এখন আর কোরআন পড়ার কোনো আগ্রহ নেই তারপর আমি যখন তাদের সামনে কথা বলতে গেলাম আমি এই মেয়েটি সম্পর্কে কিছুই বললাম না আমি বললাম চলুন আজকে সবাই মিলে কিছু আয়াত অধ্যয়ন করি তারপর আমরা কয়েকটি আয়াত পড়লাম তার মাঝে কয়েকটি আয়াত জিবাল ইকা ইরুফিয়াত এবং আকাশের দিকে কি লক্ষ্য করে দেখো না কিভাবে সেটা উঁচু করা হয়েছে আর পাহাড়ের দিকে কি দেখো না কিভাবে তা স্থাপন করা হয়েছে তারপর আমি জিজ্ঞেস করলাম আপনাদের কে কে এই আয়াতগুলো অধ্যয়ন করেছেন সবাই হাত তুলল তারপর বললাম আপনাদের কে কে পাহাড় পর্বত দেখেছেন আপনাদের কে কে রাতের আকাশে তারা দেখেন এমনটা করেছেন কখনো করেছেন কখনো তারা বলল না না আমাদের তো কোরআন পড়তে হবে কিন্তু সেই কোরআনই তো আপনাদেরকে সব করতে বলছে কিন্তু কোরআনেই আফালা মিয়াসি রফিল তারা তারাকে জমিনে ভ্রমণ করেনি তারা কি আল্লাহ সুন্দর সৃষ্টি দেখেনি আপনারা এই সম্পর্কে পড়তে চান কিন্তু কাজটি করতে চান না অথচ আল্লাহ বলছেন বাহিরের পৃথিবী দেখার জন্য অন্য কথা এমন কি ধর্মীয় কাজে অতিরিক্ত করার সম্ভাবনা থাকে এটা পরিহাসের ব্যাপার যে মানুষ কোরআন পড়ছে আবার একই সময় কোরআনের নির্দেশনাকে উপেক্ষা করছে এমনটাও ঘটতে পারে ইসরাফ আমাদের আবেগের বেলায় ঘটতে পারে আমি সক্রিয় আবেগ রাগের ব্যাপারে আগে কথা বলেছিলাম ইসরাফ কিন্তু নিষ্ক্রিয় আবেগ যেমন চুপ থাকার ক্ষেত্রেও ঘটতে পারে যেমন ধরুন কেউ হয়তো আপনার প্রতি বা আপনার পরিবারের কারো প্রতি অন্যায় করেছে তখন আপনি ভাবলেন আমার ধৈর্য ধারণ করা উচিত চুপ থাকা উচিত এখন আপনার এই চুপ থাকার কারণে অন্যায়কারী একটার পর একটা অন্যায় করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে আপনি ভাবছেন আমার ধৈর্যের পরীক্ষা হচ্ছে আমাকে আরো বেশি চুপ থাকতে হবে আরো বেশি চুপ থাকতে হবে আপনার এই চুপ থাকার কারণে অন্যায় করার পরিমাণ এখন আরো দশ গুণ বৃদ্ধি পেয়েছে আপনি এখানে ইসরাফ করেছেন আপনার চিৎকার চেঁচামেচি করার দরকার নেই আবার ব্যাপারটা নিয়ে অজ্ঞ থাকারও কথা নয় আপনার তো অন্তত সত্যটা মুখ দিয়ে বলার দরকার ছিল কালোকে কালো বলার দরকার ছিল যা সত্যি তা বলা উচিত ছিল ওয়াতিল হাক বলতে তো এটাই বুঝায় তারা একে অন্যকে সত্যের উপদেশ দেয় বিষয়টা যেমন তাকে তেমনই বলা উচিত ছিল যদি অন্যায় হয়ে থাকে অন্যায় বলতে হবে সরি মা এটা ঠিক নয় সরি বাবা এটা ভুল সরি আমার স্বামী বা স্ত্রী তুমি ঠিক কাজ করনি অন্যায় করলে বলতে হবে আপনি যদি এই কাজটি না করেন তাহলে আপনি নিজের বিরুদ্ধে স্ট্রাফ করলেন বা অন্য কারো বিরুদ্ধে করলেন তাহলে দেখা যাচ্ছে স্থান কাল পাত্র ভেদে ইসরাফ পারে আমি আপনাদের সকল ক্ষেত্রে উদাহরণ দিতে পারবো না আপনাকে আপনার নিজের জীবনের দিকে সতর্ক দৃষ্টি ফেলতে হবে কোথায় আমি অনেক বেশি করছি আর কোথায় আমি যথেষ্ট পরিমাণ করছি না কোন জায়গা থেকে আমি ফোকাস কমিয়ে ফেলেছি এমনকি ভালোবাসার ক্ষেত্রেও ইসরাফ ঘটতে পারে আপনি কাউকে নিয়ে অতিরিক্ত মাত্রায় আচ্ছন্ন হয়ে পড়েন অতিরিক্ত পরিমাণ ডুবে থাকেন মা তার সন্তানের প্রতি মাত্রাতিরিক্ত আসক্ত হয়ে সব সময় সে তার ছেলের চিন্তা থাকে কি করছে এখন কি খেয়েছো ঘুমিয়েছ তুমি কি এখনও অফিসে বাসায় আসবে কখন বাসায় আসছো না কেন সারাক্ষণ সারাক্ষণ ছেলের চিন্তা তাকে ব্যস্ত করে রাখে কোন মা যদি এমনটা করে তাহলে সে তার স্বামীর প্রতি কর্তব্য পালন করতে পারবে না তাহলে সালাতে যেভাবে তার মনোযোগ রাখার কথা ছিল রাখতে পারবে না তাহলে সে তার নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়ারও সময় পাবে না এক্ষেত্রেও আমরা একই পরিণতি দেখতে পাচ্ছি আপনি যখন একদিকে মাত্রাতিরিক্ত মনোযোগ দিবেন তখন অন্য দিকগুলোর ভারসাম্য নষ্ট হবে আর এই ভারসাম্য ঠিক রাখা সহজ ব্যাপার নয় এজন্যই এই দোয়ার কথাগুলো আসলেই তাৎপর্যপূর্ণ প্রথমে আমরা আল্লাহর কাছে আমাদের গুনামাফের জন্য দোয়া করছি তারপর আমরা দোয়া করছি আমাদের কাজকর্মে বাড়াবাড়িগুলো ঢেকে দেওয়ার জন্য অন্য কথায় যখনই আপনি কোনো কিছু মাত্রাতিরিক্ত করে ফেলছেন নিশ্চয়ই এর ফলে অন্য কিছুর ভারসাম্য বিনষ্ট হয়ে গিয়েছে ওয়াসাবিদ আকদামানা আমাদেরকে দৃঢ় পদ রাখুন আমাদেরকে অবিচল রাখুন সাবিথ আকদামানা পা সুদৃঢ় করুন আমরা এখান থেকে কি শিখছি ইসরাফ কি করে ইসরাফ আপনার জীবনের ভারসাম্য নষ্ট করে ফেলে আমরা সুরা ইউনুসের অন্য আয়াত শিখেছি ইসরাফ আমাদের জীবনে নানা রকম সমস্যা নিয়ে আসে আর এখানে আমরা শিখছি আমাদের পা দৃঢ় থাকবে না যদি আমাদের জীবনে ইসরাফ থাকে প্রতিবার যখন কিছু আপনি মাত্রাতিরিক্ত করছেন জীবনের অন্য কিছু তার গতিপথ হারিয়ে ফেলতে পারে আপনার জীবনে এখন উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে আপনি সমন্বয় অনুভব করতে পারছেন না আপনি আপনার অন্তর দিয়ে তা উপলব্ধি করতে পারেন এবং বাইরে থেকেও সঠিক মনে হয় কিন্তু সবকিছু যখন ভারসাম্য হারিয়ে ফেলে ঠিক মতো ঘুমাতে পারেন না মানসিক শান্তি হারিয়ে যায় আপনার চিন্তা ভাবনার দিকে নজর দিলেই বুঝতে পারবেন ইসরাফ করছেন কি না শুধু নিজের চিন্তার দিকে নজর দিলেই যদি আপনার পা দৃঢ় থাকে এবং যে অবস্থায় আছেন সেখানে যদি নিজেকে নিরাপদ অনুভব করেন এটা আসলে প্রমাণ করে যে আপনার জীবন থেকে ইস্রাফ দূর হয়ে গিয়েছে রব্বানা ফিরানা জুনুবানা ওয়া ইসরাফানা ওয়াস সবশেষ যেহেতু আপনি আপনার জায়গায় অবিচল আছেন এজন্য আমাদেরকে কাফেরদের মোকাবেলায় সাহায্য করুন আল্লাহ মানুষদের প্রার্থনার কথাগুলো বর্ণনা করেছেন যুদ্ধে যাওয়ার পূর্বে আমাদেরকে শক্তিশালী করে তুলুন এখানে কিভাবে আপনি শক্তিশালী হয়ে উঠবেন সবার আগে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন তারপর আপনাকে অতিরিক্ত ক্ষতি থেকে বাঁচিয়ে দিবেন ফলশ্রুতিতে আপনি শক্তিশালী হয়ে উঠবেন আর তাই এখন আপনি শত্রুর মোকাবেলা করার জন্য প্রস্তুত না আলাল কমিল এভাবে গভীর দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে আমরা বুঝতে পারবো কিভাবে আমাদের জীবনে ব্যালেন্স রক্ষা করব। কিভাবে আমাদের জীবনে ভারসাম্য ফিরিয়ে আনব আল্লাহ আজহাল ইসরাফ সম্পর্কে জিজ্ঞাসা করবেন আপনাদের কেউ কেউ নিজের ছেলেমেয়েদের মেয়েদের ভালোবাসার ক্ষেত্রেও ইশরাফ করেন আপনি একজনের চেয়ে অন্যজনের প্রতি বেশি ভালোবাসা দেখান এমনকি আপনি যদি খারাপ ব্যবহার নাও করেন একজন কাছে আসলে তাকে আদর করে জড়িয়ে ধরেন চুমো খান আর অন্যজন কাছে আসলে তাকে দূর থেকে সালাম আলাইকুম তাকে কাছে টেনে নেন না আপনি তার সাথে খারাপ আচরণ করেননি কিন্তু তবু এটি ইসরাফ প্রতিক্রিয়া দেখানোর ক্ষেত্রেও ইসরাফ হতে পারে একজন বিস্কুট খেলে আপনি তাকে ধমক দিয়ে বলেন হে তোমাকে বিস্কুট খেতে নিষেধ করেছিলাম আর অন্যজন খেলে তাকে আদর করে বলেন ও তুমি কেন বিস্কুট খেয়েছ এখানে কিছুটা স্ট্রাফ হয়ে যাচ্ছে আপনার এমন আচরণ ভবিষ্যতে দুইজনের মাঝে সমস্যা তৈরি করবে সে আপনার প্রতি ক্রুদ্ধ হবে না সে রাগ দেখাবে তার ভাইয়ের প্রতি তারপর আপনি ভাবেন তারা এভাবে মারামারি করে কেন তারা পরস্পর মারামারি করছে আপনার স্ট্রাফের কারণে আপনি এটা তৈরি করেছেন আপনি এই সমস্যা তৈরি করেছেন সুতরাং আমি এবং আপনি যেভাবে চলাফেরা করি যেভাবে মানুষের সাথে আচর ব্যবহার করি অন্যদের সাথে আবেগের দিক থেকে যেভাবে আচরণ করি আমাদের মনের অবস্থা কেমন থাকে এই সবগুলো বিষয় পুনরায় পরীক্ষা করে দেখতে হবে যেন আমরা ইসরাফ করা মানুষে পরিণত না হই কারণ আল্লাহ সুবহান তাআলা ইসরাফ করা মানুষদেরকে ভালোবাসেন না এই জন্যই লা বলছেন আমরাল মুসরিফিন যারা সীমার অতিরিক্ত করে তাদের সিদ্ধান্তের অনুসরণ করো না আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সব ধরনের ইসরাফ থেকে দূরে রাখেন এবং আমাদের জীবনের কোন কোন ক্ষেত্রে আমরা ইসরাফ করছি তা যেন শনাক্ত করার অফিক দান করেন এবং এর ফলে যেন আমরা একটি ভারসাম্যপূর্ণ জীবন যাপন করতে পারি আল্লাহ আমাদের সবাইকে যেন দৃঢ়পদ মানুষে পরিণত করেন এবং আমাদের পাপগুলো ক্ষমা করে দেন